আমার একটা পিচ্চি আছে, বড্ড ভালোবাসে সে আমায়, কিন্তু মাঝে মাঝে অনেক রাগ হয় আমার তার উপর। কিন্তু তারপরেও ভাবি সে তো বড্ড ভালোবাসে আমায়।
জান, হট ড্রেস পরিয়ে ঘুরতে নিয়ে যাওয়া ছেলে অনেক পাবা, পারলে এমন কাউরে খুঁজো যে কিনা তোমাকে পর্দা ছাড়া বের হতেই দিবে না।
তোমার সাথে কথা বলে এক আকাশ সমান শান্তি পাই, তোমাকে দেখার মধ্যে এক সমুদ্র সমান তৃপ্তি পাই।
সবাই তো অন্যের হইয়া যায়, জান রাইখা দাও না আমাকে তোমার কাছে। কেউ চাইলে বলবা তুমি শুধু আমার প্রিয়তমা।
তোমারে কিভাবে রাখবো সেইটা জানি না, কিন্তু একটা কথা তো হ্যাঁ, তোমার মুখের হাসি কখনো যাইতে দেব না।
জান, কখনো ভুইলা যাইও না আমায়, বড্ড ভালোবাসি গো তোমায়।
তুমি কি এইটা জানো যে তোমার থেকে সুন্দর মেয়ে কোথাও নাই? তুমি একমাত্র মেয়ে যার চোখ, যার মুখ, যার ঠোঁট, হায় রব্বা কি হাসিন হ্যায়। আমি তোমাকে যতবার দেখি ততবার পাগল হয়ে যাই। কেমনি এত সুন্দর তুমি? হ্যাঁ, আমি তোমাকে আমার ওয়াইফ বানাইতে চাই। Will you marry me?
बदरंग में सतरंगा है इश्क रे।